গত শুক্রবার 11 এপ্রিল 2025 ব্রাসেলসে অনুষ্ঠিত ইউক্রেন ডিফেন্স কন্ট্যাক্ট গ্রুপে 27তম সম্মেলনে মিত্র দেশগুলো ইউক্রেনকে 21 বিলিয়ন ইউরোর প্রায় 24 বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই সম্মেলনে প্রায় 50টি দেশ অংশগ্রহণ করে, যা রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়ানোর একটি দৃঢ় সংকল্পের প্রতীক। সম্মেলন জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানান, 2029 সাল নাগাদ জার্মানি আরও 11 বিলিয়ন ইউরোর সহায়তা দেবে, যা ইতিমধ্যে প্রতিশ্রুত অর্থ সহায়তার অতিরিক্ত। তবে সম্মেলনের মধ্যে রাশিয়া সফরে গেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বিষয়টি নিশ্চিত করেছে। সম্মেলনে ইউক্রেনের সামরিক আইন 9 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সামরিক সহায়তা ইউক্রেনের অস্ত্র সক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে তাদের প্রতিরোধ রক্ষা শক্তিশালী করবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।